আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি তো ভালো নাই, আমার গলার অবস্থা দিন দিন খারাপই হয়ে যাইতেছে, খারাপই হচ্ছে। যাই হোক, আমি বাসায় থাকতে থাকতে যখন বোর হয়ে যাই তখন আমি হচ্ছে গিয়ে কোনো জায়গায় কারোর সাথে খেতে যাই, নাহলে হাঁটতে যাই। সো ওই দিন আমি পুরান ঢাকায় গেছি খাওয়ার জন্য। বেসিক্যালি আমাকে খাওয়ার মানে দুপুরে লাঞ্চের ইনভাইট করেছিল, বাট আমি লাঞ্চে যেতে পারিনি, তাই আমি সন্ধ্যায় গেছি। পুরান ঢাকায় I think এটা সবাই চিনে। আমি বুখারিতে গেছিলাম, এখানকার হচ্ছে chicken chap আর পরোটা খাওয়ার জন্য। বাট আমি এখানে গেলে ভুলে যাই যে এদের পরোটাটা অনেক বড়। আমি সবসময় দুইটা পরোটা অর্ডার দিই, বাট এইবার একটা পরোটাই অর্ডার দিছি আর একটা পরোটাই শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ। অন্যান্যবার আমি দুইটা অর্ডার দিই, কোনো রকম আমি একটা খাইতে পারি, একটা খাইতে পারি না। আর ওদের হচ্ছে কি আমি চিকেন চাপটা দেখি কি অনেকটা আলাদা, ফ্রেঞ্চ ফ্রাই থাকে, তারপর chicken chap তো থাকেই, সালাদ থাকে। আমার খুব ভাল লাগে ওদের এই চিকেন চাপটা, তাই আমি মিরপুর থেকে সেই পুরান ঢাকায় যাই এটা খাওয়ার জন্য। তো আমার যেহেতু ঠান্ডা খাওয়া নিষেধ, তো আমি হচ্ছে গিয়ে একটা নর্মাল স্প্রাইট অর্ডার দিছি, মানে এটা নর্মাল টেম্পারেচারে। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে গিয়ে টিএসসিতে আসছিলাম। টিএসসিতে আসার পর দেখতেছি এই বাচ্চা ছেলে যেটা, সেটা হচ্ছে ফুল বিক্রি করে, আর এই বাচ্চা মেয়েটাকে ওর মা হচ্ছে গিয়ে হাঁটতে নিয়ে আসছে। তো বাচ্চারা তো বেসিক্যালি হচ্ছে গিয়ে বাসায় থাকলে খেলাধুলা করার মতো কাউকে পায় না। মেয়েটা যখন এখানে আসছে তখন ওকে দেখে এত খুশি হয়েছে, ছেলেটাও খেলতেছে, মেয়েটাও খেলতেছে। মেয়েটাও মানে ওরা দুইজন আসলে খেলার মতো আসলে ঢাকা শহরের আসলে এমন অবস্থা, মানে চার দেয়ালের ভিতর থাকতে থাকতে আসলে ওরা হচ্ছে গিয়ে মানে খেলার কেউ নাই, তারপর হচ্ছে কোনো এন্টারটেনমেন্ট নাই। যাই হোক, এটা শেষ করে তারপর হচ্ছে আমি হচ্ছে গিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে শাহবাগ যাচ্ছিলাম।
এই সেই ভাইরাল, আমাকে ধরো, এই সেই ভাইরাল 10 টাকার chicken fry.
তারপর দেখি সেই 10 টাকার ভাইরাল chicken fry.
এটা আমি খুঁজে পাইতেছিলাম না, আজকে হাঁটতে হাঁটতে খুঁজে পাইছি।
আমি chicken fry খেয়ে টেয়ে হচ্ছে গিয়ে আমি metrorail এ করে বাসায় চলে আসছি, কারণ আমার আর ভাল লাগতেছিল না। আমি যেহেতু অসুস্থ, সো আমার হচ্ছে গিয়ে একটুতেই টায়ার্ড হয়ে গেছি আমি। আমার মনে হচ্ছিলো আমি লং টাইম বাইরে, কিন্তু আমি বেসিক্যালি লং টাইম বাইরে থাকতে পারি, কিন্তু অসুস্থতার জন্য আমার এখন মনে হচ্ছে গিয়ে বাইরে থাকাটা আমার জন্য মানে একটুতে বাইরে থাকলেই আমি টায়ার্ড হয়ে যেতেছি। metrorail এ আমি যখন আসি তখন মোটামুটি ফাঁকাই ছিল। এটা অ্যাকচুয়ালি মানে 8টা 8:30টার দিকে, সো মোটামুটি ফাঁকা ছিল। তারপরে আমি বাসায় আসার পথে হচ্ছে গিয়ে আমার কিছু বাজার লাগতো, সেটা নিয়ে আসছি। পেঁয়াজ, রসুন, শসা, কাঁচামরিচ এগুলো আমি নিয়ে আসছি। এগুলো নিয়ে এসে আমি ফ্রিজে রাখবো।
ফ্রিজার রাখবো কি, আমার বিড়ালগুলোর অত্যাচারে আমি কিছুই করতে পারি না। মানে আমি বাজার খোলার আগে ওদের দেখতে হবে যে আমি অ্যাকচুয়ালি ওদের জন্য কি আনছি। আর বাইরে থেকে তো সবসময় ওদের জন্য আমার আসলে কিছু আনা পসিবল না। আর ওদেরকে নিয়ে আমার আসলে দিন রাত কেটে যায়। সো ওরা যাই করে আমার ভাল লাগে, আমি কখনো বিরক্ত ফিল করি না। তো বাসায় আসার পর আমার ওদেরকে দেখলে আমার মন মেজাজ খারাপ থাকলেও অটোমেটিক ভালো হয়ে যায়। আর ও হচ্ছে পুচকু, ও সব সময় আমার কাছে কাছে থাকবে, রান্না করলে আমার সাথে, গোসলে গেলে আমার সাথে যায়, ঘুমাইলে আমার কোলের উপরে ঘুমায়। আর নিচে হচ্ছে ওটা পিউ, আর কালো যে বিড়ালটা ওর নাম হচ্ছে গিয়া পিঙ্কি। সো ওই দিনকার মধ্যে এতটুকু ছিল আমার ছোট্ট একটা ব্লগ, সারাদিন আমি যা যা করছি। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজে প্লিজ একটা ফলো দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।